কে হরিনামই শ্রেষ্ঠ না ভাগবত শ্রেষ্ঠ? প্রশ্নটা বড় সাংঘাতিক। আমার মতো এত বড় মূর্খের কাছে এত বড় প্রশ্ন না করাটাই ভালো ছিল। তথাপি যখন করছেন, মূর্খের যতটুকু ওই জ্ঞানী বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে। তা আমি তো কিল ছাড়া বুঝি না, এই জন্য আমাকে কিলায়। তা যখন করেছেন প্রশ্নদান, কর্বতার সমাধান, ধীরে ধীরে দিবেন মনপ্রাণ, যেন অন্যদিকে না যায় মন। যদি অন্যদিকে মন থাকে, কথা শুনলেও যাবে না দেহের ভিতরে, তাতেই শ্রবণ করাই হবে নিষ্ফল। হরিকথা শ্রবণ করতে হলে আগে পাত্রটা তৈরি করতে হবে। যেমন আমাদের অনেকেই আছে ভাগবতীর আসরে এসে মালা জপ করে, এটাও কিন্তু অবৈধ। এটা হলো অতিরিক্ত ভক্তি দেখানো। কারণ ভাগবতী আসরে মন আমার কয়টা? তাই আমি শ্রবণ করব না জপে মন দেবো, কোনটা হবে? তাহলে দোদলবন্দা কলমাসর না পায় ব্যস্ত না পায় গোর। অর্থাৎ যারা দুই দিকে, লালন সাইজি একটা পদে লিখেছেন, দুটা নাতে ঘুরলে পরে সন্ধ্যাবেলা উপায় নাই, কাশি কিংবা মক্কায় যাবি, চলো যে ভাই চলো যে ভাই। হয়তো কাশি যাবি নয় মক্কায় যাবি, কিন্তু দুইটা নায় ঘুরিস না, দুটা নায় ঘুরিস না। তা আমাদের সমাজে অধিকাংশ সাধু বাবারা বর্তমান প্রেক্ষাপটে শ্রবণের মধ্য দিয়ে মালা জপ করে। এটা সম্পূর্ণ শাস্ত্রীয় নির্দেশনা ধরে ধরে আমি দেখিয়ে দিতে পারবো। কারণ নববিধা ভক্তির মধ্যে সর্বপ্রথম হচ্ছে শ্রবণ। নববিধা ভক্তির মধ্যে প্রথম কি? কথা বলতে হবে কিন্তু ক্লাস, এটা হবে ভাগবতীয় ক্লাস। ভাগবত পাঠ করলে হবে না, ভাগবতীয় ক্লাস করতে হবে, না হলে জগৎজীবের মুক্তি হবে না। আপনি হরিকথাটা শ্রবণ করছেন কিনা এটাকে যদি উপলব্ধি না করানো যায়, তাহলে পাঠ করে লাভ কি? আজকে যে প্রশ্নটা করেছে দান কত বড় মূল্যবান, যে মহাপ্রভু বললেন কৃষ্ণ নামের কথা, হরি নাম ভিন্ন গতি নাই। তাহলে হরি নাম বাদ দিয়ে ভাগবত দিচ্ছেন, তাহলে ভাগবত শ্রেষ্ঠ না নামযজ্ঞ শ্রেষ্ঠ? নামযজ্ঞ শ্রেষ্ঠ না ভাগবত শ্রেষ্ঠ? নামকে কিন্তু ছেড়ে দেওয়া হয়নি। তাহলে ভাগবত আর নামযজ্ঞ এই দুটোর মধ্যে কোনটা শ্রেষ্ঠ? আমাকে এটা সমাধান দিতে গেছে। বলুন তো, আমি কুল রাখি না শ্যাম রাখি? কোনটা বলবো? শ্যাম রাখবো না কুল রাখবো? আমি দুটো নাই পড়ে যাচ্ছি। তথাপিও আমাদের বিদগ্ধজন, আমাদের মহাজন গতস্য পন্থা, যে পথ স্মরণ করে মহাজনগণ গিয়েছে সেই পথটাকে অনুসরণ করে সেই বার্তাকেই আপনাদের কর্ণকুহুরে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সারা বাংলা ভারতে, ভারত বাংলা নয়, বিশ্ব সনাতন ধর্মী আচরণ যেখানে হয়, নামযজ্ঞ যেখানে আছে, নামযজ্ঞের আগে ভাগবত পাঠের ব্যবস্থা করা হয় কিনা? হ্যাঁ, হয়তো। তাহলে নামযজ্ঞ যদি নামই যদি শ্রেষ্ঠ হবে, তাহলে ভাগবত পাঠ দেবেন কেন? নামের আগে তো আর কিছুর প্রয়োজন হয় না। বাহ, সুন্দর একটা কথা বলছে আমার এক মা, খুব ছোট্ট করে, বুঝতে পারছেন, কিন্তু আসলে মুখে বলি কাজে করি না। এটা যেমন প্রাকৃতিক জগতের মধ্যে কৃষক যেমন জমির অগাছাকে পরিষ্কার না করে যেমন ভালো বীজ বপন করা যায় না, নাম হচ্ছে বীজ। এই নাম বীজকে এই হৃদয়ের অগাছাকে মুক্ত না করে সেই অগাছার মধ্যে বীজ বপন করলে অগাছায় বীজকে নষ্ট করে দেয়, তাতে নামের কোনো ক্রিয়া শক্তি হয় না। এজন্য বলছে কোটিকল্পকাল যদি করো নাম সংকীর্তন, তথাপি না মিলবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। কেন মিলবে না? নাম যে পবিত্র জিনিস, কিন্তু তুমি নাম ঠিকই পবিত্র, কিন্তু একটু সমস্যা আছে। কি করে? গাভীর দুগ্ধ, আজকে আমার বাবা আমাকে আসার আগে একটু গরম দুধ সেবা করিয়ে বলছে, বাবা এটা আমার মন্দিরের, যেখানে আপনাকে একটু নেওয়ার চিন্তা ভাবনা করছি, ওই মন্দিরের গাভীর দুগ্ধ একটু সেবা করে দেখুন। আচ্ছা, দুগ্ধ ভালো জিনিস না খারাপ? তুষ্টিকর এবং পুষ্টিকর। যারা বিজ্ঞান প্রযুক্তিতে আছেন, মেন ছয়টা উপাদান আছে দুধের মধ্যে, আছে কি না বাবা? আছে তো, যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করছেন। আচ্ছা বলুন তো, এত ভালো দুগ্ধ যদি ঘরের মধ্যে রেখে দেন, ওই দুগ্ধ যদি ঘরের ভিতরে একটা সাপ ঢুকে যদি ওই দুগ্ধকে আস্বাদন করে, আপনি দেখেছেন, তাহলে কি ওই দুগ্ধ খাবেন? হ্যাঁ, ও মায়েরা খাবেন আপনারা? কেন খাবেন না? বিষাক্ত হয়ে গেছে। এখন দুধের দোষ না সাপের দোষ? দুধ অপবিত্র হলো কিসের কারণে? পানের অযোগ্য সাপের কারণে না? তদ্রূপ নামযজ্ঞের আগে ভাগবত দিতে হয়, আগে ভক্ত তৈরি করতে হয়। অভক্তের মুখে হরিকথা শ্রবণ করিলে কোটিকল্প কালেও হৃদয়ে জীবের মুক্তির প্রভাব ঘটবে না।
কোটি কল্পকাল নাম শ্রবণ করিলে নাম দিলেও কাজ হবে না, যতদিন পর্যন্ত মনের মলিনতাকে দূরীভূত না করা যায়। অশুদ্ধ মুখে হরিনাম শ্রবণ করিলে, এটা আমি বলছি না, ভাগবত সাক্ষ্য দিয়েছে, অভক্তের মুখে হরি কথা পর্যন্ত শ্রবণ করার অযোগ্য। আমি বলছি না, গ্রন্থ বলছে। যদি কোনো কেউ দেখতে চান, নিয়ে এসেছি ছোট্ট একটা চটি গ্রন্থ, ওখান থেকে আমি ধরে ধরে দেখিয়ে দিতে পারবো। কারণ যারা যে কাজ করে তাদের ওই অস্ত্র তো সাথে রাখতেই হয়, তাই না? তা কোথাও যাইয়ে যদি এবার ওই কিল খাওয়ার জুইতে হয়, তাই তো ওটা তো সাথে নিয়ে বেড়াতেই হয়, এজন্য নিয়ে বেড়াই। তো এইবার নামের উপরে পৃথিবীতে কিছু নেই, এটা চিরন্তন সত্য, মহাপ্রভু যেহেতু বলিয়াছে। কিন্তু অগাছার মধ্যে যদি নামকে ছড়ানো হয়, ওই নামের কোনোদিন ক্রিয়া শক্তি হবে না। আমার জীবনের এই ছেলেগুলো ছিল, সেই কয়েকদিন আগে একটা জায়গায় গিয়েছি, চুরানব্বই বছর নাম। কত বছর? চুরানব্বই বছর না, তিরানব্বই, এই চুরানব্বই বছর। এই চুরানব্বই বছরের মধ্যে সেই গ্রামে ঢুকে আমি দুটো প্রসাদ পেতে পারিনি। আমার ওই ছেলেটার জার্নিং করে গিয়ে রান্না করে প্রসাদ পেতে হয়েছে। তাহলে যে বাড়িতে চুরানব্বই বছর নাম হচ্ছে, ও বাড়ি বাইরা থেকে কৃষাণ কিনে ভগবানের সেবা দিতে হচ্ছে, জন কিনে। ওনাদের ক্ষমতায় কুলাচ্ছে না ভগবানকে দুটো সেবা দেওয়া। চুরানব্বই বছর যে বাড়ি নাম, তাহলে নামের কোনো ক্রিয়া হয়নি। যে কেন হয়নি? একটাই কারণ, ওই ক্ষেত্রটাকে পরিষ্কার করা হয়নি। ওখানে যারা নাম কীর্তন করছে, যারা অধিকাংশ এই বাংলা ভারতের মধ্যে অধিকাংশ লোক হাতে গোনা কতিপয় কয়েকজন ভক্ত নামযজ্ঞের দলে আছে, তারা একটু আহার বিহার বিবেচনা করিয়া গ্রহণ করে। তাছাড়া শতকরা নিরানব্বইয়েরও বেশি, মানে সাড়ে নিরানব্বই জনই হচ্ছে হরিবোল আহারী। এজন্য এদের মুখে নাম শ্রবণ করলে জগৎ জীবের কোনো মঙ্গল হবে না। তাহলে ভাগবত কি? ভাগবতীয় কথাও অভক্তের মুখে অশুদ্ধ মুখের শ্রবণ করিলে তাহাতে কলিহত জীবের কোনো মঙ্গল হবে না। এজন্যই শাস্ত্রকার বললেন, তাহলে ভাগবত দিতে হবে কেন বেশি বেশি? ভাগবতে কি আছে? ভক্তির কথা। কে বলছে? ডক্টর মহানামৃত ব্রহ্মচারীজি দশম স্কন্ধ ভাগবতের পঞ্চম খণ্ডে বিভক্ত করেছেন। সেখানে কলম দিয়ে লিখলেন, ভাগবত ভক্তি শাস্ত্র সার করো অবিরত।
অবিরত। কথাটা কিন্তু ভাষার একটু ব্যতিক্রম আছে, অবিরত। ভক্তিকে কখনো বিশ্রাম দেওয়া যাবে না, অবিরত চলবে, ভাগবতীয় কথা চলবে, অবিরাম, কখনো বিরাম নেই, অবিরাম। বিরাম মানে বিশ্রাম দেওয়া যাবে না। অহর্নিশি সাধু সঙ্গে একমাত্র যদি জগতে জীবের মন্ট, এই দেহক্ষেত্রটাকে যদি পরিষ্কার করতে চাও, তাহলে তুমি একটিবার সাধুমুখে হরি কথা শ্রবণ করিয়া মানব জীবন ধন্য করিয়া লও। এটা কেন বললেন? এই মানব জীবনের কথা কোথায় বলেছে? শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা হচ্ছে একটা দর্শন। দর্পণ যেমন, দর্পণ মানে আয়না, আয়নার সম্মুখে গেলে যেমন নিজের চেহারাটাকে দেখা যায়, আর যদি কোনো ভক্ত ভক্তির সহিত শ্রীমদ্ ভগবদ গীতাকে একবার আস্বাদন করতে পারে, গীতাকে যদি আশ্রয় করতে পারে, তাহলে নিজের স্বরূপ তত্ত্ব তার মধ্য দিয়ে ভেসে উঠে দর্শন করা যায়। কি করে যায়? শ্রীমদ্ ভগবদ গীতায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ রয়। এই ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে অর্জুন জিজ্ঞাসা করলেন ভগবান কৃষ্ণের কাছে, হে ভগবান, তুমি করুণা করে বলে দাও ক্ষেত্র কি আর ক্ষেত্রজ্ঞ কি। বলেছে না? এখন তো গীতা অধ্যয়ন করা ছেলেপেলে অনেক আছে, কি বাবা আছে নাকি? না ভুল টুল বলছি? ওখানে বললেন ক্ষেত্র কি আর ক্ষেত্রজ্ঞ কি। ভগবান অকপটে অর্জুনকে উপলক্ষ করিয়া জগৎ জীবকে ছড়িয়ে দিলেন। কি ছড়িয়ে দিয়েছে? অর্জুন মাত্র উপলক্ষ, লক্ষ কোটি তার উপলক্ষ। অর্জুন মাত্র কি? এই গীতা জ্ঞান কি শুধু অর্জুনের জন্য না আমাদের জন্য? যার সখা ভগবান কৃষ্ণ, তার কি বিশ্ব জগতে অন্য কিছু প্রয়োজন থাকে? থাকে। তাহলে অর্জুনকে মানে কি? অর্জুনকে যিনি অর্জন করিয়াছে, অর্জুনকে যিনি অর্জন করিয়াছে, কি অর্জন করিয়াছে? ভগবত তত্ত্ব উপলব্ধি করিয়াছে। একমাত্র ভগবান ছাড়া বিশ্ব জগতের মাঝে জগতে জীবের যে কোনো বান্ধব নেই। অর্জুন যখন বিশ্বরূপ দর্শন করে ভগবানের চরণে যখন আত্মসমর্পিত চিত্ত করেছিল, তখন ভগবান তাকে তত্ত্বজ্ঞান দান করেছিল, তার আগে নয়।